দুজনেই পড়া করতে বসে পড়েছে, একজন পড়ছে, একজন কাজে নিজের কাজের পড়া করতে বসে গেছে। দুটো স্টুডেন্ট আমার,
ম্যাম, আমি স্টুডেন্ট।
ওই যে বড় স্টুডেন্ট, ছোট স্টুডেন্ট।
বড় স্টুডেন্টের খাতায় এক্ষুনি আমি জাবড়া দিয়ে দিয়েছিলাম।
লেখো, তুমি লেখো তোমারটা, তোমারটা আমি ধরবো। তোমার কি পড়া হচ্ছে? কি গো,
আমার
এই যে, এই যে বড় স্টুডেন্ট, কি পড়ছো?
ব্যাং পড়া হচ্ছে।
হ্যাঁ, স্টুডেন্টের মুখে সবসময় ব্যাং হ্যাঁ এইসব কেন গো?
ব্যাং ব্যাং।
হ্যাঁ, এইসব কেন? কি হলো?
আরে কাঞ্চে না তো।
এই যে তোমার সবসময় একই ডায়লগ, একই কথা, কান চেটো না।
হুম হুম।
তুমি ঘরে যে আসো, তুমি ঠিকঠাকভাবে কথা বলতে পারো আমার সাথে?
না, সময় নেই গো।
সবাই ভাবে যে তুমি বোধহয় কত আমার সাথে কথা বলো, গল্প করে উদ্ধার করে দাও।
পারি না, পারি না, একদম সময় করতে পারি না, কিছু করার নেই, একদম সময় দিতে পারি না,
হ্যাঁ, তাহলে কথা একটু মানে দুখানা চারখানা যে কথা বলবে যখন ছুটির টাইমে ঘরে থাকো, সেটাও করতে পারো না।
কিছু করার নেই। হয় না গো, হয় না, মাথার মতো বোঝা নিয়ে বসে আছি।
বোঝা নিয়ে বসে আছো তো কথা বলা টাইম, মানে আমার সাথে টাইম স্পেন্ড করারও এ নেই তোমার।
দেখছো, দেখছো তো, দেখছো তো, এই তো অবস্থা।
সবই তো দেখতে পাই, সব কিছুই দেখতে পাই,
ব্যাস, দেখ দেখো যখন আর আমাকে বলে লাভ আছে? দেখছো, দেখতে তো পাও।
সব কিছু দেখো, দেখতে সব কিছু পাই। সবাই সবার লাইফস্টাইলটা সুন্দরভাবে ডিল করে, তুমি কিন্তু আমার সাথে টাইম স্পেন্ডও করো না।
হুম, পারি না,
হ্যাঁ, কোথাও নিয়ে ঘুরতে যাবে, কোথাও কিছু করবে, যতটুকু দরকার, যেখানে কোনো দরকারে ব্যাস নিয়ে গেলে নিয়ে চলে গেলে, কোনো জায়গায় নিয়ে যেতে বললে সেখানেও নিয়ে যাও না।
হয় না,
হয় না, তা নিয়ে যাবে কে? হয় না বলছো যে?
চলে যাবে, চলে যাবে, নিজে নিজে।
হুম, তুমি এদিকে তাকিয়ে কথা বলো।
ম্যাম হয়ে গেছে।
দাঁড়া এক মিনিট দাঁড়াও, তুমি এক মিনিট দাঁড়াও, তাকিয়ে কথা বলো।
পারি না, সময় নেই, এক- একদম সময় হয় না, এক একদম সময় হয় না।
একদম সময় হয় না, এটা কোনো কথা? দেখো, তুমি যদি বলো একদম সময় হয় না, তাহলে আমি কার কাছে বলবো গিয়ে যে আমার জন্য সময় বের করুন?
ও নিজেকেই করে নিতে হবে সব,
ও, আমি নিজে সময় বের করবো? আমি কার সাথে সময় কাটাবো?
নিজেকে কারোর সাথে কাটাতে হবে না।
তুমি যে ঘরে আসো, এসে কোনো দিন কথা বলো, কোনো কিছু বলো?
না
তুমি এতদিন পর, সাত দিন পর, আট দিন পর আসো, কোনো সময় এসে জিজ্ঞেস করো যে শরীর ভালো আছে কি না, কিছু ওখানে জিজ্ঞেস করো? হ্যাঁ,
না
না না করছে, জিজ্ঞেস করো কি?
না বললাম তো, বন্ধ করো তো, কাজের সময় ওর ডিস্টার্ব করছে। আমার পক্ষে সময় হয় না, আমি যেতে পারবো না কোথাও। যখন সময় পাবো তখন করবো। হুম।
না সময় পাবো করবো না, আমি সেটা বলিনি। সবাই কিন্তু টাইম নিজের বউয়ের সাথে সময় বের করে কথা বলবে, এ করবে।
সবার মতো করে আমি পারি না, আমি আমি পারি না,
তুমি আমার সাথে কতটুকু টাইম বসে কথা বলো একটু ঠিকঠাক বলো তো।
হুম। আমি এক বিন্দু পারি না, পরে দেখবো আমি।
পরে দেখবে মানে কি, এখন যে টাইমটা আছে তোমার, এখন যে সময় আছে, সময় পেরিয়ে গেলে তুমি কি বুড়ো?
হুম। এই তো এখন তো দেখছো, দেখতে তো পাচ্ছ আমি কাজ করে যাচ্ছি। আমি তো এক বিন্দু বসে নেই,
আরে বাবা, চিল্লাচ্ছ কেন?
আমি তো বসে নেই।
চিল্লাচ্ছ কিসের জন্য?
সব সময় যে কোনো কথা চিৎকার করে কথা বলবে না, চিৎকার করে কথা বলে না সেটা ভালো লাগে না শুনতে আমার।
আমি করবোটা কি গো? আমি করবোটা কি? দেখতে তো পাচ্ছ
আবার দেখতে পাচ্ছ, এক কথা বলো কেন? তোমার কি কোনো কথা, অন্য কোনো কথা নেই?
না আমার কোনো কথা নেই এখন।
হ্যাঁ, তোমার অন্য কোনো কথা নেই?
খালি কাজের সময় ডিস্টার্ব করা, কোনো কাজ নেই কিছু না, বসে বসে ডিস্টার্ব করে যাচ্ছে।
আবার বসে বসে ডিস্টার্ব করে যাচ্ছে, বসে বসে ডিস্টার্ব, একই কথা কি বারবার বলো গো? কাজ নেই তোমার, ওটা এমন কাজ, আমার ওটা কাজ, আমি ভিডিও করি, আমার এটা কাজ, তোমার এটা কাজের মধ্যে পড়ে না, তোমার এটা কাজের মধ্যে পড়ে না।
করো না তুমি তোমার, তুমি তোমার কাজ করো।
হুম,
না
তোমার এটা কাজের মধ্যে পড়ে না। আর লিখতে হবে না গো,
আরে দাঁড়াও না,
তোমার যে কোনো ব্যাপারে এত মাথাটা গরম হয়ে থাকে কেন গো?
আরে দাঁড়াও না, তো কাজের সময় ডিস্টার্ব করছো কেন গো? সব সময় সব সময় দেখেছি কাজের সময় তুমি ডিস্টার্ব করো।
আর মাথা তো দাঁড়াও,
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও না ভাই, কি হচ্ছে এটা?
আরে দাঁড়াও একটু দেখি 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 একটা জিনিস দেখি, এটা দেখাও দেখাও একটু দেখাও,
দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও, না না না, আরে কাজ তুমি দাঁড়াও,
দাঁড়াও না দাঁড়াও দেখি। তুমি তোমার একটা গল্প বলি একটু।
তুমি খাতাটা বন্ধ করলে কেন গো?
হায়
আরে দূর, তুমি খাতাটা ফাতা বন্ধ করছো কেন আমার খাতা?
দাঁড়াও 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 না দেখি না কি আছে। ও
ছাড়ো তো।
দাঁড়াও দাঁড়াও না, তোমার রিল বানাবো, দাঁড়াও রিল বানাবো না, রিল।
না না, আরে না, ছাড়ো।
কি জোরে লাগলো জানো, তুমি ঠেলে দিয়েছো যে।
বেশ হয়েছে,
তোমার সব কথা বেশ হয়েছে বেশ হয়েছে কেন বলো গো?
হ্যাঁ ঠিক হয়েছে, ও দেখে নাও।
তোমার হাত, তোমার হাত না আমি মুড়ে ভেঙে দেবো, তোমার হাত আমি মুড়ে ভেঙে দেবো।
আরে দূর বাবা, দাঁড়াও তো, ও যাও বাইরে ওষুধ আছে লাগিয়ে দাও।
আরে ওষুধ আছে, তোমাকে মারতে কে বলে, তোমাকে তোমাকে এ করতে কে বলে?
না তুমি কাজের সময় আমার ডিস্টার্ব করবে না।
না তোমার এত জোরে তুমি ঠেললে কেন? ঠেলে কিসের জন্য?
না বেশ হয়েছে, তো আমার কাজের সময় আমি বুঝি না, কাজের সময় ডিস্টার্ব, আমি কাজের সময় ডিস্টার্বের কাউ কাউকে চিনি না।
তোমাকে কি এমন কথা বললাম? না তোমাকে কি এমন কথা বললাম? তোমাকে কি এমন কথা বললাম?
না এখন আমার, এখন আমার সময় নেই, আমি বলছি আমার মিটিং পত্রে প্রচুর কাজ আছে, আমি এখন পারবো না কিছু।
না তোমাকে কি এমন কথা বললাম? না তোমাকে কি এমন কথা আমি বললাম? আমি একটা রিলস বানাতে বলছি, আমি রেডি হবো, রেডি হবো, একটা রিলস বানাবো।
না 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 একদম না।
না একদম না, সবাই বানাচ্ছে দেখতে পাচ্ছ, তোমার অসুবিধা কি আছে?
সবাই বেশ করেছে, সবাই বেড়াচ্ছে, সবাই থাক, আমার পক্ষে পসিবল না।
তোমার পক্ষে পসিবল না,
না পসিবল না।
সব ব্যাপারে তোমার বেশি বাড়াবাড়ি জানো তো।
হ্যাঁ কিছু করার নেই, যা বাইরে স্প্রে আছে লাগিয়ে দাও বা জেল লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
না আমার স্প্রে লাগানোর দরকার নেই, জুতো মেরে গরুদান করতে হবে না, বুঝলে তো?
না আমি করছি না কিছু, ভালোর জন্য বললাম।
আর জীবনে কথা বলতে এসো না তুমি আমার সাথে।
না আমি করবো না, তোমার সাথে কথা বলবো না, কাজের সময় ডিস্টার্ব করবে না, কথা বলবো না।
হ্যাঁ জীবনে কথা বলতে এসো না, জীবনে কথা বলতে আসবে না।
না আমি বলবো না, হ্যাঁ বলবো না।
হ্যাঁ ঠিক আছে ছাড়ো।
বন্ধ করো, বারবার বন্ধ করো। ইয়ার কি পেয়ে গেছে এখানে।